Everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি ঘর দুয়ার পরিষ্কার করার জন্য। যেহেতু ভাদ্র মাস পড়েই গেছে আর আমাদের রয়েছে রান্না পুজো। রান্না পুজোর আগে ঘর বারান্দা সমস্ত কিছু নিখুঁতভাবে পরিষ্কার করতে হয়। সেই সমস্ত কাজেই লেগে পড়েছি সকাল থেকে কর্তাগিন্নি দুজনে মিলে। তো ঘরের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। মশারি পর্যন্ত তুলে নিই আর পুরো ঘরটা পরিষ্কার করার পর কীরকম লাগে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক দিন পরে কিন্তু আমি এরকম ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি ভয়েস ওভারের মাধ্যমে। আগে যখন ইউটিউবে ভিডিও পোস্ট করতাম তখন তো দিন সকালে উঠেই এডিট নিয়ে বসতাম, মানে ভিডিওতে ভয়েস ওভার করতে হবে, তারপরে ভিডিওটা ভালোভাবে এডিট করে পাবলিশ করা, এটাই ছিল রোজ সকালের ডিউটি। কিন্তু এখন ইউটিউবে আর সেরকম ভিউজ আসে না, সেই জন্যই আর কি ইউটিউবে ভিডিও করি না, ফেসবুকে ভিডিও দিই। তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেখতে মানে চাও, অবশ্যই কিন্তু আমি কমেন্ট বক্সে শেয়ার করব, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা কাজই এগিয়ে যাচ্ছে। আগে সমস্ত জামা কাপড়, তারপরে ঘরে যা যা কিছু আছে সমস্ত কিছু বাইরে বের করে নেবো একে একে। আর এখানে ভিজে জামা কাপড়গুলো আমি এখন রোদ্দুরে মেলে দিতে যাচ্ছি। আগে সমস্ত ঘরের জামা কাপড় বা সমস্ত ঘরের জিনিস বের করে নিলে ঘরটা পরিষ্কার করতেও কিন্তু অনেক সুবিধা হয়। আর তোমাদের সঙ্গে ঘর পরিষ্কার করতে করতে একটা পার্সেল চলে এসেছে। আর পার্সেল আসা মাত্র যতক্ষণ না আনবক্সিং করছি ততক্ষণ মানে মনে শান্তি হয় না যে জিনিসটা কেমন এলো না এলো। জানি কী জিনিস অর্ডার দিয়েছি, তারপরেও কী অর্ডার দিয়েছি। আচ্ছা তোমরা গেস করো তো, করো করো তাড়াতাড়ি। এখনও বলতে পারছো না তো? আচ্ছা দেখো তো এবারে বুঝতে পারো কি না। হ্যাঁ, এটা হচ্ছে রুম ফ্রেশনার। তো আমরা যেমন নিজেদের ঘরটাকে পরিষ্কার করছি আর সুগন্ধি তো ছড়াতেই হবে, তাই না? তাই আর কি রুম ফ্রেশনার অর্ডার দিয়ে দিয়েছি, এগুলো শেষ হয়ে গেছিলো। আর অনেকটা কিন্তু ঘরটা আমরা পুরো খালি করে ফেলেছি। ঘরটা গোছানোর পর কেমন লাগছে সেটা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও।